মডেল ইয়ার কত?
চারের মডেল, দশ, দাম হইলো চোদ্দ।
রেজিস্ট্রেশন দশ, দাম চোদ্দ লক্ষ, চোদ্দ লক্ষ।
জি,
আর এর পাশে দেখা যাচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
পনেরো স্টেশন। জি, আপডেট অবস্থা ছয় লাখ আশি।
ছয় লক্ষ আশি হাজার টাকা। আর এই পাশে হচ্ছে হান্ড্রেড স্প্লেন্ডার, অল পাওয়ার পনেরোশো, জিরো সুপার জিএল। তো এটাও কিন্তু এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর আছে। হ্যাঁ,
এটার কাগজও আপডেট আছেন,
ওকে, তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল হাইস। এটা এসি পেপার সব কিছু কমপ্লিট।
কমপ্লিট আছেন।
এটা দাম করা আছে না, সিএনজি করা আছে, টায়ারগুলো ভালো আছে।
জি,
হুন্ডা এইচ ওয়ান, বারো সিটের একটা গাড়ি, পেপারস আপডেট অবস্থায়। ভাই সাহেব দাম কত চান?
পেপারস আপডেট আছেন। এটা হলো দশের মডেল, এগারো রেজিস্ট্রেশন, দাম হইলো বারো পঞ্চাশ।
হুম ভাইয়া
এটার দাম হলো ছয় লাখ আশি।
ছয় লাখ আশি, ছয় লক্ষ আশি হাজার টাকা, সানরুফ মনরুফ সহ একটা নোয়া পাবেন।
জি,
আমরা আবার একটা গোপন সন্ধান দিব, গোপন সন্ধান মানে আসল ঠিকানা আর কি। এই হচ্ছে অপরুপা কার সেন্টার। এই শোরুমে হাইসের প্রচুর চাহিদা থাকে। আর এটা হচ্ছে Demra staff quarter bus stand, এটা হচ্ছে উর্মি গার্মেন্টস। এটা হচ্ছে রামপুরা যাওয়ার যে রোডটা, রামপুরা এবং বনশ্রী যাওয়ার দুই মিনিট আগেই আপনারা দুই চার মিনিট হাঁটলেই স্টাফ কোয়ার্টার থেকে আপনারা এই অপরুপা কার সেন্টার বাম পাশে পাবেন। এবং আমাদের কাছে দুই হাজার চারের মডেল থেকে শুরু করে দুই হাজার তেরো মডেল পর্যন্ত হাইসের কালেকশন পাবেন। আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে থাকবে আমাদের ভাই সাহেব। ভাই সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। হাইস তো অনেক হাইস আছে, এবং প্রাইভেট কত টাকার ভিতরে থাকবে?
জি,
পাঁচ লক্ষ টাকার ভিতরে প্রাইভেটের কালেকশন দেওয়া যাবে?
প্রাইভেট?
প্রাইভেটের কালেকশন কি পাঁচ লক্ষ টাকার ভিতরে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ আছে একটা আছে।
আছে না? ওকে, ঠিকানাটা বলেন আপনাদের।
ঠিকানাটা হলো ডেমরা স্টাফ কোয়ার্টার, অপরূপা কার সেন্টার।
হ্যাঁ
স্টাফ কোয়ার্টার থেকে একটু উত্তরে আসলে উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টসের পাশেই হলো অপরূপা কার সেন্টার।
আচ্ছা, ওকে। আজকে প্রথম আমরা একটা এই হাইসটা দিয়ে শুরু করি। এটা মডেল কত?
এটা মডেল হলো পাঁচ, রেজিস্ট্রেশন দশ।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা কন্ডিশন কেমন ভাই সাহেব?
হ্যাঁ, কন্ডিশন ভালো।
এসি ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো তো?
জি,
এবং সিএনজি করা আছে না? টায়ারগুলো ভালো আছে, লাইটও ফ্রেশ আছে, বাম্পার করা আছে, ফাইভ ডোর কিন্তু। এটা five door G L, five door G L ভাই সাহেব।
five door। জি,
এটার দাম কত চান?
এটার দাম হলো চোদ্দ লাখ বিশ,
চোদ্দ লাখ বিশ, দাম নিয়ে কথা বলা যাবে।
দাম নিয়ে কথা বলা যাবে।
আচ্ছা নেক্সট।
এটা হলো চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফোর ডোর।
হ্যাঁ আচ্ছা, ফোর ডোর। এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো, কাগজ আপডেট আছেন।
পেপারস আপডেট আছে না? এটার দাম কত চান?
এটার দাম হলো বারো লাখ।
বারো লক্ষ টাকা, অনলি বারো লক্ষ টাকা।
জি,
আচ্ছা, আর এই পাশে কাছে নোহা, এটা মডেল ইয়ার কত?
এটা হলো সুপারস্টার লিমু,
সুপার স্টার লেমো,
সাতানব্বই মডেল,
সানরুফ মনরুফ সহ। এটা রেজিস্ট্রেশন ভাইয়া?
রেজিস্ট্রেশন হলো দুই হাজার দুই,
দুই। সিএনজি করা আছে?
সিএনজি করা আছেন।
সিএনজি করা আছে, কালারটা সুন্দর আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু রেডি।
জি।
এটার দাম কেমন চান ভাইয়া?
এটার দাম হলো ছয় লাখ আশি।
ছয় লাখ আশি, ছয় লক্ষ আশি হাজার টাকা, সানরুফ মনরুফ সহ একটা নোয়া পাবেন।
জি।
আর এই পাশে হচ্ছে একটা এক্স নোহা, এটা মডেল কত ভাই সাহেব?
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। পেপারস কি অবস্থা আছে?
পেপারস একটা ফেল আছে, আমরা করে দেব।
এটা ফেল আছে, করে দিবেন না?
জি।
সিট কভারগুলো ফ্রেশ আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো, টায়ারগুলো ভালো আছে।
জি।
এটা দাম কত চান ভাইয়া?
বারো লাখ পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ, বারো লক্ষ পঞ্চাশ।
জি
কোথায় একটা জমিদারি গাড়ি না ভাইয়া?
জি।
জমিদারি গাড়ি।
ও জমিদারি গাড়ি, H one.
এটা হচ্ছে Honda H one, Honda H one, মাশাআল্লাহ। এটা সিট কয়? এটা বারো সিটের গাড়িটা ভাইয়া?
হ্যাঁ, বারো সিটের গাড়ি।
এই হচ্ছে ভিতরে কন্ডিশন দেখেন, সিট কাভার দেখেন মাশাআল্লাহ। যারা একটু বড় সড়ো একটা গাড়ি চাচ্ছেন, আসন সংখ্যা বেশি চান, ফুল ফ্যামিলিকে নিয়ে যারা টেনশন করেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। এটা এলপিজি করা আছে মনে হয়, মেবি সিএনজি করা আছে না?
না, এটা সিএনজি। জি।
সিএনজি করা আছে, টায়ারগুলো ভালো আছে। হুন্ডা এইচ ওয়ান, বারো সিটের একটা গাড়ি, পেপারস আপডেট অবস্থা। ভাই সাহেব দাম কত চান?
পেপারস আপডেট আছেন। এটা হলো দশের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
হুম,
দাম হইলো বারো পঞ্চাশ।
সিসি কত?
সিসি হলো সাতাশশো।
সাতাইশশো। ওকে। আর এই পাশে দেখা যাচ্ছে একটা এক্স করোলা, এটা মডেল কত ভাই সাহেব?
এটার মডেল হলো চার, রেজিস্ট্রেশন হলো নয়।
নয় রেজিস্ট্রেশন। পেপারস ভালো, আপডেট আছে না?
পেপারস আপডেট আছে।
বেজ ইন্টেরিয়র। এটা দাম কত দিবেন আজকে?
এটার দাম হলো এগারো লাখ পঞ্চাশ, সিএনজি করা।
সিএনজি করা, এগারো লাখ পঞ্চাশ। আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে এক্স নোহা, এটা মডেল ইয়ার কত ভাই সাহেব?
এক্স নোয়া। মডেল হলো দুই, রেজিস্ট্রেশন হলো পাঁচ।
পাঁচ। এসি ভালো, ইঞ্জিন গিয়ার বক্স, পেপারস কি অবস্থা আছে ভাইয়া?
এসি ভালো। জি। পেপারস আপডেট আছে।
Papers update, engine gear box সবকিছু ওকে আছে না?
জি।
এটা দাম কেমন দিবেন আজকে ভাইয়া?
এটার দাম হলো আজকের জন্য সাড়ে নয় লাখ।
সাড়ে নয় লাখ।
জি।
Papers complete, A C complete, C N G করা, সাড়ে নয় লক্ষ টাকা। এরপর আমাদের এই পাশে এই হাইসটা দিয়ে যায় আগে। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো।
চোদ্দো।
এটা পেপারস আপডেট, হ্যাঁ
পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট আছে। Super G L, original super G L, হ্যাঁ Original super GL, এসিরা touch, Android monitor সব কিছু রেডি আছে।
super GL.
দাম কত?
এটার দাম হলো বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ না?
হুম।
আর এই পাশে একটা দেখেছি এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটাও super original super G L,
এটা পেপারস আপডেট আছে?
পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট না? এটাও কিন্তু এটা এসিটা টাচ, এসি টাচ বাম্পার করা আছে।
ট্যাক্স টোকেন ফেল আছে, আমরা করে দিব। জি।
এটা দাম কেমন চান ভাইয়া?
একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ।
জি।
এরপর আমাদের কাছে এই পাশে একটা জিএল হাইস, এটা মডেল ইয়ার কত?
জিএল হাইস, এটা চারের মডেল, দশ, দাম হইলো চোদ্দ।
আর রেজিস্ট্রেশন দশ, দাম চোদ্দ লক্ষ, চোদ্দ লক্ষ।
জি।
আর এই পাশে দেখা যাচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
পনেরো স্টেশন। জি।
এটা জিএল, জিএল হাইস, পাল কালার কিন্তু।
জিএল
সিলিংটা ভালো আছে মোটামুটি। এটা এই যে পাল কালার, মুক্তা পাল কালার, নিকেল এবং গ্লাস অরিজিনাল আছে, সিএনজি করা আছে না?
সিএনজি করা।
সিএনজি করা আছে। এটার দাম কেমন দিবেন আজকে?
এটার দাম হলো সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ।
জি, ষোলো রেজিস্ট্রেশন, ষোলো registration, super G L.
তেরো মডেল, ষোলোতে registration, Original super G L তো?
জি,
অরিজিনাল সুপার জিএল। এটাও কিন্তু এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর আছে। হ্যাঁ,
এটার কাগজও আপডেট আছেন,
ওকে, তেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল হাইস। এটা এসি পেপার সব কিছু কমপ্লিট।
কমপ্লিট আছেন।
এটা দাম কত চান?
পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ পঞ্চাশ। আর এই পাশে দেখাচ্ছে একটা প্রোবক্স, মডেলের কত?
প্রোবক্স
দুই হাজার চার, আর রেজিস্ট্রেশন হচ্ছে আট।
চার আট
এটা সিসি কি পনেরোশো ভাই সাহেব?
পনেরোশো।
সিসি হচ্ছে পনেরোশো। এই দেখেন, এটা নিয়ে কিন্তু ইনকাম করা পসিবল। যারা ইনকাম করার জন্য গাড়ি খুঁজছিলেন এই গাড়িটা দেখতে পারেন। সিএনজি তো কনভার্সন করা আছে, তেইশ সিরিয়াল। এটা আপডেট অবস্থায় কত দিবেন দাম ভাই সাহেব?
এটা আপডেট অবস্থা ছয় লাখ আশি।
ছয় লক্ষ আশি হাজার টাকা। আর এই পাশে হচ্ছে হান্ড্রেড স্প্রিন্টার অল পাওয়ার পনেরোশো, হান্ড্রেড স্প্রিন্টার অল পাওয়ার পনেরোশো। এটা দাম কত থাকবে আজকে?
এটার দাম হলো চার লাখ বিশ।
চার লাখ বিশ, অল আপডেট পাইবো, অল আপডেট আছে।
অল আপডেট, কাগজ আপডেট, কাগজ আপডেট আছে।
আচ্ছা, আর এই গাড়িটা হচ্ছে ফিল্ডার, মডেল কত ভাইয়া?
ফিল্ডার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
পেপারস কমপ্লিট পাবে। এই দেখেন কন্ডিশনটা, অ্যান্ড্রয়েড মনিটর আছে, অটো গিয়ার, সিসি পনেরোশো, টায়ারগুলো ভালো আছে, বাম্পার করা আছে।
জীবন
এটার দাম কত থাকবে আজকে?
এগারো পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ। আবার হায়েস, এটা মডেল কত ভাই সাহেব?
এটার মডেল হলো নয়, রেজিস্ট্রেশন তেরো।
তেরো, নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে আছে তো?
জি,
দাম কত চান?
এটার দাম হলো ষোলো লাখ আশি।
ষোলো লক্ষ আশি।